গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো রয়েছো। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আজকে দেখো পূজা মানে বোন বাড়িতে চলে যাবে, তো ওকে যে থাকতে বলবো সেটাও হবে না, কারণ বাড়িতে একটু কাজ রয়েছে, তো তার জন্য ওকে যেতে হবে। আর দেখো রান্নাবান্না মোটামুটি ও ছিল বলেই অনেকটা পদই করতে পেরেছি আজকে। আলু পটলের তরকারি, সোয়াবিন পনির দিয়ে ডাল, মানে হয়ে গেছে অনেক রকম পদ। যদি না থাকতো কিছুই করতে পারতাম না তেমন, হয়তো এক দুই পদ করতে পারতাম। আর এইদিকে দেখো কালকের পায়েসটা এখনও রয়েছে। তো প্রান্তিকা মানে বলছে যে মানি আজকে যেও না, তো যেতে হবে। আর পুচকু দেখো এদিকে ঘুমও করছে। আর এর জন্য আমি আর পূজা মিলে সব কিছু সকালবেলা হয়ে গেছে মোটামুটি সব কিছু। কী বলতো, বাড়িতে শাশুড়ি মা ছিল, শাশুড়িমা অনেকটা মানে রান্নাবান্নার দিকে বেশিরভাগ থাকতো, তো আমি তো বেশিরভাগ সময় পুচকুকেই নিয়ে থাকতাম, এই জন্য অসুবিধা তেমন হতো না। আর শাশুড়ি মা তো একটু অসুস্থ রয়েছে, হসপিটালে এখনও রয়েছে, তো আশা করি তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে, অনেকটাই সুস্থ আছে। আর রিপোর্টগুলো মোটামুটি ঠাকুরের কৃপায় ভালো রয়েছে। আর পূজা এর জন্য আমাকে সত্যি অনেক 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 হেল্প করেছে, না থাকলে কী যে করতাম আমি দুটো বাচ্চাকে নিয়ে আমি নিজেও জানতাম না। মানে এদিকে শ্বশুরমশাই যাচ্ছে হসপিটালে, হাজব্যান্ডও যাচ্ছে, বাড়িতে কেউ থাকছে না তেমন, এর জন্য মানে দুটো বাচ্চা আর পুচকু তো কান্না করে তো কেঁদেই যায়, ওকে সামলানো মানে খুবই কষ্ট হয়ে পড়ে এরকম অবস্থা। আর দেখো ও ছিল অনেকটাই খুবই সাহায্য হয়েছে, খুবই ভালো লাগছিল যে ও এসছে। আর এদিকে পুচকু উঠে গেছে, এই জন্য ওকে নিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, একটু শোয়াচ্ছি তো কান্নাকাটি করছে, কারণ পায়ে ব্যথা তো অনেকটাই ফুলে রয়েছে জায়গাটা, কষ্ট পাচ্ছে। তিনটে ইঞ্জেকশন কম কথা তো নয়। আর এর জন্য উঠে যাচ্ছে, ঘুমোতে ঠিক মতো পারছে না, ধরো একটু শোয়ালাম তো উঠে যাচ্ছে, এরকম করছে। তো এর জন্য ওকে নিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি। একটু ঘোরালে অনেক সময় চুপ থাকে, কিন্তু পায়ে যদি অন্য কেউ নেয় আর পায়ের জায়গায় যদি হাত লেগে যায়, ওরে বাবা কী চিৎকার করছে, সে তো করবে স্বাভাবিকই, ছোটো মানুষ ব্যথা তো কষ্ট পাচ্ছে সে তো বুঝতে পারছি। তো প্রান্তিকে এদিকে নানাভাবে সাহায্য করছে ওকে হাসানোর জন্য, ওকে ওর সাথে খেলা করার জন্য। তাও কিছু কিছু সময় চুপ হয়ে থাকছে, আবার কিছু কিছু সময় কান্নাকাটি করে ফেলছে এরকম। আর এদিকে দেখো হাজব্যান্ডও অফিসের দিকে যাচ্ছে আর পূজাও চলে যাচ্ছে বাড়িতে। আর প্রান্তিকা আর আমি আর শ্বশুরমশাই আজকে বাড়িতে রয়েছে, তো।
তো এখন বেজে গেছে প্রায় 1টা 15-র বেশি। আর দেখো মানে পুচকু খুবই কান্নাকাটি করছিল, ওকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়ে এসে তারপরে যে জামা কাপড়গুলো ছিল, ওর কাঁথাগুলো ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এখন বেজে গেছে প্রায় 3টেরও বেশি। আর পুচকুকে নিয়ে আমি বসে রয়েছি। সে আর যখনই কী বলতো ঘুমাচ্ছে, যেই রাখতে যাচ্ছি অমনি ও উঠে যাচ্ছে। এর জন্য পায়ের মধ্যে দেখো বালিশ দিয়ে ওকে শুইয়ে রেখে পা দিয়ে দোলাচ্ছি, যদি এখন নাড়া দিচ্ছে তখন ভালো করে ঘুমাচ্ছে। আর দেখবে বাচ্চারা যদি ভালো করে ঘুমায় না তখন মনে হয় কি কোলের থেকে নামানো মানে ভালো লাগে না। তাই দেখো কোলের মধ্যে ওকে রেখে দিয়েছি আর ওরকম করে আমি বসে রয়েছি। এখন মানে প্রায় আমি 5টা পর্যন্ত ওরকম বসে রয়েছি, কারণ প্রান্তিকা এই ঘরে ঘড়ি নেই, কারণ প্রান্তিকা তো আঁকতে গেছে, তো ও তো 5টার সময় যায়। তো এর জন্য দেখো ওকে নিয়ে বসে আছে, আর প্রান্তিকাও আঁকতে চলে গেছে, কোমর প্রায় ধরে গেছে এরকম অবস্থা। তো এই ছিল আমার <laughs> ছোটোখাটো একটা ব্লগ। তো ওকে এখন রাখবো, কারণ আমি আর পারছি না, একটু শোবো। তোমাদের সাথে এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো।